বালি ব্রিজে ব্যাপক যানজট ভোগান্তি। ডানকুনি শিয়ালদহ শাখায় রেল লাইনের কাজের জন্য বন্ধ রয়েছে ট্রেন চলাচল। অন্যদিকে যাত্রী ভোগান্তির ছবি এখন প্রতিদিনই চরম পর্যায়ে। বালি ব্রিজের দক্ষিণেশ্বর থেকে বালির দিকে আসার লেনটি সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে, যার ফলে বালি থেকে কলকাতামুখী লেনে রাস্তার দুদিক থেকে যান চলাচল করার জন্য তীব্র যানজটের সৃষ্টি হচ্ছে। সেই যানজটের ছবি ক্যামেরায় ধরা পড়েছে।
তিরিশ মিনিট হয়ে গেছে।
কেন এরকম জ্যাম হচ্ছে কেন?
আরে পুরো এখানে পুরো দুদিকই একই দিক দিয়ে দু দুদিকে যাচ্ছে, আসা যাওয়া করছে, পুরো অবস্থা খারাপ।
তো অফিসে তো সমস্যা হচ্ছে তো।
অ- অফিসে মানে অফিসে এক ঘন্টা লেট হবে।
তো এই যে তিন চার দিন, এখনো চার দিন চলবে, কতটা সমস্যায় পড়বেন?
কি বলবো, দেখা যাক। এখানে তো আমাদের কিছু করার নেই, আমরা কমন পাবলিক, আমরা কি বলবো।
আপনার নাম?
যশবন্ত সিং।
এই এই যে এত জ্যাম, একদিকটা তো স্বাভাবিক থাকার কথা ছিল, একদিক থেকে দুদিকের গাড়ি যাওয়া আসা করাচ্ছে, জ্যাম হচ্ছে তো।
সে তো আমি আর জানি না, আমি প্যাসেঞ্জার, আমি কোন দিকে স্বাভাবিক ছিল কোনটা অস্বাভাবিক ছিল, আমি এসে অস্বাভাবিক ফিল করছি, কোনটা স্বাভাবিক কোনটা অস্বাভাবিক জানি না।
তো গন্তব্যে পৌঁছাতে তো দেরি হবে।
অনেক দেরি হবে, পৌঁছতে পারবো কিনা সন্দেহ। যাওয়ার আগে তো বুঝতে হবে যেখানে যাচ্ছি সেখানে আমার প্রফিট আছে না লস আছে, সেটাও তো দেখতে হবে। গন্তব্য তো পৌঁছতেই পারি কি পরে
রেলে রেলের কাজ হচ্ছে, যার ফলে এরকম একটা ব্যবস্থা অব্যবস্থার সৃষ্টি হয়েছে।
না, সে কাজ হোক, কাজটা দরকার আছে অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো এটা কি ব্যবস্থাটা আরেকটু ভালোভাবে নেওয়া?
এটা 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 আজকে মনে হয় প্রথম দিন নাকি আমি জানি না, আজকে প্রথম দিন কি দ্বিতীয় দিন জানি না,
আজকে দ্বিতীয় দিন, কালকে ছুটি ছিল বলে বোঝা যায়নি,
তো তাহলে এবার এটা আরও একটু পরিকল্পনা নিতে হবে।
এখনো তো তিন চার দিন চলবে এরকম অবস্থা, সমস্যা হবে তো।
হ্যাঁ, প্রচুর সমস্যা হবে। সমস্যা মানে আমাদের তো ঠিক আছে পয়সা আছে, একবার একটা ওলা ফোলা গাড়ি ফাড়ি ভাগ করে চলে যাবো, কিন্তু ইয়ং জেনারেশন যারা যারা চাকরি করছে
না, কিন্তু রাস্তা রাস্তায় যদি জ্যাম থাকে তাহলে যাবেন কি করে?
না না সে তো অ্যাক্সিডেন্ট জ্যাম হতেই পারে, সেটা তো বড় কথা।
আপনার নাম?
আমার নাম মনীষ সান্যাল।